আসসালামু আলাইকুম। আমরা ফুলের গাছ কিনতে আসছি। দেখেন কেমন সুন্দর, অপূর্ব এন্ডার মানুষ কিনতেছে, প্রচুর লোক। আমরাও কিনবো ইনশাআল্লাহ, এই জন্যেই আসা। কত ধরনের ফুল যে আল্লাহ পাক দুনিয়াতে সৌন্দর্য সুন্দর করেছে মানুষের মনোরঞ্জনের জন্যে। কি বলবেন বলেন, আল্লাহ পাক মানুষের জন্য কি না করেছে। এখান থেকে মানুষ ফুল কিনে নিয়ে চলে যাচ্ছে তাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আমরাও আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধির কল্পে কত ধরনের ফুলের গাছ, পাশাপাশি দামও লেখা রয়েছে, নামও লেখা রয়েছে। এইটা তো মনে হচ্ছে আমাদের দেশে ডাঁটা ফুলের মতো, কিন্তু আসলে তা না, ভিন্ন ধরনের কিছু। এগুলো কি আল্লাহই ভালো জানে। সৌন্দর্য, এটা ফুল না তো, পাতাই ওইভাবে। এইটা আর এই পাশে যা দেখা যায় এটা আমাদের দেশে ঘাস, ঘাসের ভেতর মনে হচ্ছে। কি সুন্দর। এইটা তো ঘাস ঘাস মনে হয়, কিন্তু আসলে কি ঘাস? হুম, এদিকেও কত সুন্দর।
আলহামদুলিল্লাহ। এইখান দেখেন, এর এক একটা নেবেন প্রায় দুই ডলার করে। বেগনিয়া, বেগনিয়া নাম, বেগনিয়া। এটাও বেগনিয়া, দুই ডলার করে। এই এক একটা প্লাস্টিকের কৌটা রয়েছে, এক একটা গাছ বেগনিয়া। আর এইগুলো আমরা জানি না। এইটে দেখেন, এটা কিন্তু কোনো প্লাস্টিক বা অন্য কিছু না, সান টু পার্ট সান। এখানে দুইটা খুব কিভাবে জড়ানো জড়ানো, হ্যাঁ, বড় হয়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, জড়ানো জড়ানো কত সুন্দর। এটার দাম কি লেখা আছে? ও বাবা, একশো পঁয়ত্রিশ ডলার। এই গাছটা একশো পঁয়ত্রিশ ডলার, একশো পঁয়ত্রিশ ডলার। এইটা কিন্তু আমাদের বাসার, ওই যে বাংলাদেশে বিভিন্ন বাসার গাছের বা বাসায় উঠাই দেয় বা গেটে উঠাই দেয়, সেই ধরনেরই মনে হয়, কিন্তু বেশি উজ্জ্বল। হ্যাঁ, মাশাল্লাহ। এইখান দেখেন ঘরের মতো সাজাইয়ে বিভিন্ন ই করে রাখছে। এটা আরেক ধরনের, কি সুন্দর গার্ডেন লেখা রয়েছে। দেখছেন, এক একটা আট dollar, seven point nine nine, seven point nine nine. এ পাশে এগুলো আবার কি আল্লাহ জানে। ওরে বাবা, এর এক একটা গাছের দাম তিরিশ ডলার, তিরিশ ডলার। হুম, তিরিশ ডলার। এখানে এখানে আট ডলার করে এগুলো। কি বিশাল ব্যাপার। দেখছেন, এই যে এই গাছগুলো না পনেরো ডলার করে। বাবা, কি সুন্দর দেখায়। আলহামদুলিল্লাহ।
কত কিনবেন রে ভাই, লক্ষ লক্ষ ফুলের গাছ, লক্ষ লক্ষ। প্রিয় দর্শক, সবগুলো আমি বলে পারছি না, এখান থেকে নেবেন। ওয়ান গ্যালন কি পনেরো ডলার। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে নেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অপূর্ব সব সৃষ্টি দেখেন। আলহামদুলিল্লাহ, কত দেখে তো আমি শেষ করতে পারবো না মনে হয়। এটা তো বাংলাদেশের ঘাস ফুল মনে হয়, দেখছেন? আলহামদুলিল্লাহ, কেমন সুন্দর দেখায়। আলহামদুলিল্লাহ, এখন আছে খুব সুন্দর।
So you know, that milkweed, when it comes up, there's so many butterflies on it. It's unbelievable. Yeah. You know, I watch it go all the way on and come back.
কি অবস্থা, কত সুন্দর রে ভাই। এটা কি গাছ? আলহামদুলিল্লাহ।
দেখছেন বাংলাদেশে কলা গাছ এও বিক্রি হয়, কিন্তু আসলেই কি কলা গাছ? এখানে দেখেন মান কচুর গাছ,
It's these. Aren't they pretty?
মান কচুর গাছ,
No, they're calla lilies. Well,
কলা গাছ। এটা তো কলা গাছের মতোই মনে হয়। দেখেন কলা গাছ না? আলহামদুলিল্লাহ।
Other little guy. Next time they go, but
দেখেন বাংলাদেশে মনে হচ্ছে যেন কচু গাছ এটা, কিন্তু এই এক একটা এই যে পাত্র আছে, এর ভিতরে যতগুলো কচু গাছ আছে একটার দামই সেভেন পয়েন্ট নাইন নাইন, মানে আট ডলার, আট ডলার। মাশাল্লাহ মাশাল্লাহ।
Um, well, I was just going to tell you something. It's not real pretty, but you know those that weird the milkweed I told you where all the butterflies came. Oh yeah.
কলা গাছের মতোই দেখে রে ভাই। এটা কি কলা গাছ? এই তো বুনো কচু মনে হয়। কি অবস্থা প্রিয় দর্শক, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিও করছি, অনেক কষ্ট করে এডিট করব, তারপরে ফেসবুকে দেব, ইউটিউবে দেব। এখন আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন তাইলে তো আমার এই কষ্ট বৃথা হয়ে যাবে। তা আমার কষ্টটাকে আপনারা বৃথা করেন না, একটু Like কমেন্ট Share করবেন ইনশাআল্লাহ। এ তো ভালো না লাগার তো কিছু নেই প্রিয় দর্শক, আমি যা দেখাইতেছি ভালো না লাগার কি থাকতে পারে? তারপরেও কেন আপনাদের মনে ধরে না, এটা তো বুঝে উঠতে পারি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি অপূর্ব সৌন্দর্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
You doing okay today?
Right through the checkout building.
Huh? You tired?
I've gone to the house before today.